كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج, الناس لتخرج الناس من الظلمات الى النور بإذن الله الله الذي لهم ما في السماء وويل للكافرين الكافرين؟ أَيُّنُ <applause> الكافرين من عذاب شديد আমি আপনাদের সামনে ত্রাবাদ করেছি মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আর কোরআনুল ক্যারিমের চোদ্দ নম্বর সুরা সুরার নাম হল সুরতুল ইব্রাহিম একেবারে শেষ পর্যন্ত আওয়াজ দিয়ে বলতে হবে সুরাটির নাম কি আর বলেন সুরার নাম কি করমিক নাম্বার কত চোদ্দ সুরা ইব্রাহিম এর নামকরণ করা হয়েছে অট্ট সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াতিকারী মাঠে সুরা ইব্রাহিম বিশ্বনবী নবী সাল আলিহি মাক্কি জীবনে একেবারে শেষ দিকের সুরা মাক্কি সুরার ভিতরে সর্ব লাস্ট নাজিল কৃত সুরা হলো সুরাতুল কসস এরপরে মাক্কি জীবনে আর কোন সুরা নাজিল হয় নাই এই সমসাময়িক সময় সৌরতুল ইব্রাহিম আল্লাহ আলা নাজিল করেছেন সৌরা ইব্রাহিমের মোট আয়াত সংখ্যা বাউন্নটি রুকু সংখ্যা সাতটি আমি আপনাদের সামনে তলায়ত করেছে সুরা ইবরাহিমের প্রথম দুইটি আয়াত আল্লাহ সুবাহানা হুয়া তা আলা যদি এই সুরা সংক্ষিপ্ত আলোচনা করার তৌফিক দান করেন তাহলেই করতে পারবো ইনশাহ আব্বা পনু সুবাহানা লানা ইল্লা মা আল্লামতানা আইনেহিতা ওয়াক্কালতু আইনেহি উনি সম্মানিত দিনী ভাইয়েরা আমার সুরা ইব্রাহিমের মূল তাৎপর্য হল বিশ্বনবী সাল্লাহ রেসালাতকে অস্বীকার করেছিল এবং আল্লাহর হাবিব যখন তাহিদের দাওয়াত রিসালাতের দাওয়াত ঘুনে ধরা সব্য বরবার সমাজে যখন পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছিলেন তদানিন্টন সময়ের কাফের মোর্শেকেরা এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য সর্বোচ্চ বাধা প্রদান করেছিল যারা বাধা প্রদান করেছিল তাদেরকে সতর্ককারী হিসেবে আল্লাহর ভয় এবং ভীতি প্রদর্শনের জন্যই করিম এই সৌরতুল ইব্রাহিম নাজির করেছিলেন বলুন আল্লাহ আত্মা আল্লাহ ইব্রাহিমের সূচনায় এমন একটা শব্দ ব্যবহার করেছেন এই শব্দ দ্বারা প্রমাণিত